আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। ফার্স্টে হচ্ছে এই কালারটা দেখেন, কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ভেতরে হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে এভাবে সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ সুসুতা দিয়ে কাজ করা এবং ওড়নাটাও কিন্তু হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারে একদমই হচ্ছে দেখেন ম্যাচিং ম্যাচিং। এটা কিন্তু হচ্ছে প্রাইড কটনের ওড়না আর জামা সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে থাকছে। খুবই খুবই সুন্দর, এগুলোতে কোনো রকম সেমিস লাগতেছে না, অসাধারণ সুন্দর প্রতিটা ড্রেস। এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে ইয়েলো কালারের মাল্টি কালার কম্বিনেশনের সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে। এটা কিন্তু জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন। আর আজকে যেগুলো দেখাবো সবই কিন্তু থ্রি পিস। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটাও কিন্তু হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালারের ভেতরে এভাবে অল ওভার ড্রেসেই কিন্তু সুন্দর করে কাজ করা। ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে, এরকম ক্রুশের কাজ করে দেয়া আছে এবং সালোয়ারে কিন্তু কাজ করা আছে। সো এই থ্রি পিসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং সব কিছু আমরা ডিটেলস এখানে বলে দিব। তো এটা হচ্ছে হোয়াইট কালারের ভেতরে দেখেন এরকম অল ওভার হচ্ছে সুন্দর করে কিন্তু সুসুতা দিয়ে কাজ করে দেয়া আছে, দেখেন খুবই খুবই সুন্দর। জামাটা হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে থাকবে, অল ওভার সম্পূর্ণ এভাবে হাতের কাজ করা। হ্যাঁ, এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে অল ওভার কাজ, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডেও কিন্তু কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের পার্ট, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। খুবই খুবই সুন্দর জামা সালোয়ার ওড়না তিনটাই যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এরকম সালোয়ারেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর করে হচ্ছে ক্রুশের কাজ করে দেওয়া আছে অল ওভার ওড়নাতে, মাঝখানে এভাবে হচ্ছে জয়েন্ট জয়েন্ট করে দেখেন ক্রুশ করা আছে। এটা হচ্ছে আঁচলটা, কি যে সুন্দর। এগুলো থেকে এক ফোঁটাও রং কষ কিছু যাবে না, সম্পূর্ণ ড্রেস কিন্তু ওয়াশ আয়রন করা। হ্যাঁ, যদি কালার যেত তাহলে দেখতেন যে কালারগুলো লেগে যেত, এগুলো কোনো রকম কালার যাবে না, ঠিক আছে। সো ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা হোয়াইট কালার পছন্দ করেন গরমের জন্য নিতে পারেন, এতে কোনো রকম হচ্ছে সেমিস লাগবে না। হ্যাঁ, কাপড়টাও কিন্তু একদমই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, আপনার ড্রেসের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর হচ্ছে আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন তারা কিন্তু full cash on home delivery পেয়ে যাবেন। সো এই শঙ্খ ডিজাইনের মধ্যে মিষ্টি কালার ড্রেসটা কিন্তু স্টকে চলে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রতিটা ড্রেসই কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। হ্যাঁ, সো এই ডিজাইনগুলো জাস্ট দেখেন, শঙ্খগুলোর ফিনিশিংগুলো জাস্ট দেখেন কি সুন্দর কাজ। সুই সুতার মধ্যে সব থেকে চ্যালেঞ্জ হচ্ছে ফিনিশিং আনা। তো আমাদের প্রতিটা ড্রেসের ফিনিশিং আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এটা কিন্তু অল ওভার ড্রেসে এভাবে কাজ করা আছে। এটা লম্বা হচ্ছে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশও হতে পারে। আপনারা এটা শর্ট করতে পারবেন, ঠিক আছে? উপর থেকে কিন্তু শর্ট করার অপশন আছে, উপর থেকে শর্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডে সুন্দর একটা পিঠে কাজ করবে। আর এটাতে কোনো রকম আপনার সেমিস লাগতেছে না। এটা হচ্ছে আপনার ইয়া কি বলে এটা স্লিভের পোর্শনটা, ঠিক আছে? স্লিভের এই যে হাতার কাছে এরকম সুন্দর একটা কাজ থাকবে। সো কালারটা কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর, কালারটা মিস করে না কেউ। হ্যাঁ, একদমই ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে। এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখেন কি যে সুন্দর ওড়নাটা। এই হচ্ছে অল ওভার ওড়নাতে কিন্তু এভাবে হচ্ছে বক্স করে কাজ করে দেয়া আছে, ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করে। এবং কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, একদম পাইপেন করে রেডি করে দেয়া আছে। আপনার ওড়নাতে কিছুই করতে হবে না, শুধু জামা সালোয়ারটা বানালেই হয়ে গেল। সো এই হচ্ছে অল ওভার ওড়নায় এভাবে সুন্দর করে কাজ দেয়া আছে, খুবই খুবই সুন্দর ডিজাইনটা, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলো। মিষ্টি কালারের ভেতরে হোয়াইট এবং ডিপ মিষ্টি কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, এটা কেউ মিস করেন না। এটা সামনাসামনিও অনেক সুন্দর। এই যে এটা থ্রি পিসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শুধুমাত্র স্ক্রিনশট দেবেন, সম্পূর্ণ ড্রেসের প্রাইস বলে দিব, একটু ওয়েট করেন, প্রাইস বলে দিব, একটু সাথে থাকতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে সুন্দর এই ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে যারা অনেকে চাইছিলেন যে বকুল ফুল ডিজাইনের মধ্যে আপনারা হচ্ছে অন্য কালার চাচ্ছিলেন অনেকে, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা খুবই খুবই সুন্দর একটা, এই হচ্ছে ইয়েলো কালারটা দেখেন, অল ওভার ড্রেসের ভেতরে এইভাবে কাজ করা। কালারটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। হ্যাঁ, ইয়েলো কালারটা অনেক সময় ক্যামেরাতে আসে না। সো এইভাবে অল ওভার ড্রেসে কাজ করা জামা হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটাতেও কিন্তু সেমিস লাগবে না, ঠিক আছে? একদমই হান্ড্রেড পারসেন্ট কটন, সেমিস লাগবে না, কালার যাবে না। এবং অল ওভার ড্রেসে দেখেন কি পরিমাণে ডলার বসানো আছে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ার এইভাবে কাজ করা পাচ্ছেন। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না। ওড়নাতে হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত হবে ওড়না, এবং ওড়নাতে সুন্দর করে ক্রুশের কাজ আছে। এটা কিন্তু সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে? ক্যামেরার থেকে সামনাসামনি এটা বেশি সুন্দর একটা ইয়েলো কালার, আঁচলে এভাবে কাজ, পুরো ওড়নার ভেতরে এভাবে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? অল ওভার এইভাবে কাজ করা, আঁচলে পোষণে সুন্দর করে কাজ করা, এখানে ক্রুশের কাজ করে দেওয়া আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রতিটা ড্রেসই একুশশো পঞ্চাশ করে প্রাইস থাকবে। যার যেটা লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, এগুলো আর কম হবে না। সালোয়ারেও কাজ পাচ্ছেন, এগুলো আমাদের আসলে লস। হ্যাঁ, সো এই হচ্ছে আর একটা সুন্দর কালার দেখেন, খুবই খুবই সুন্দর এটা। এটা যে না নেবেন সে মিস করবেন। এটার কালারটা যেমন সুন্দর, এগুলো কোন কিন্তু কালার যাবে না, এবং কাজগুলো দেখেন অনেক সুন্দর। সো এই হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন, যারা ম্যাজেন্ডা কালারের ড্রেস পছন্দ করেন এটা মিস করেন না। ম্যাজেন্ডার উপরে হোয়াইট কালারের সুতার কাজ, এটা খুবই খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস হয়ে যাবে। আর এটাতেও কিন্তু সেমিস লাগতেছে না, একদমই হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে, কালার যাচ্ছে না। এটা হচ্ছে কি বলে স্লিভের পোর্শনটা, ঠিক আছে, খুব সুন্দর দুইটা স্লিভের কাপড় দেয়া আছে, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় কিন্তু দেয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ার। আমাদের একটা ওড়নায় যে পরিমাণ কস্টিং যায়, এই যে দেখেন এটাতে সুন্দর করে বল দেয়া আছে, এবং ওড়নাটা সম্পূর্ণ ক্রুশের কাজ করা। এক একটা ক্রুশের কাজের ওড়নার অনেক ডিমান্ড, হ্যাঁ। সো এগুলো আলাদা আলাদা হচ্ছে লোক দিয়ে করাতে হয়, আপনারা এগুলো বুঝেন কিনা জানি না। এগুলো আমাদের একদমই লো প্রাইসে আপনারা পাচ্ছেন, ঠিক আছে, একদমই লো প্রাইসে কোয়ালিটিফুল জিনিস পাচ্ছেন। ওড়নাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, একদমই বেক্সি টাইপের কাপড়। আমাদের নতুন যে প্রাইডগুলো, ওগুলো কিন্তু বেক্সির মতো কাপড়। সো ওড়নাটা কিন্তু একদম আড়াই হাত বহরের, পাঁচ হাত হবে ওড়না। এবং এই ড্রেসটা কেউ মিস করে না, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা জাস্ট অসাধারণ, যেমন কালার দেখতে পাচ্ছেন সামনাসামনি আরও সুন্দর কালার, ঠিক আছে। সো ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। ঢাকার বাইরে যারা আছেন কখন বিকাশ করবেন টাইমটা বলে দিবেন, যে আগে কনফার্ম করবে সে আগে পাবে। অনেকেই কিন্তু গতকালকে অনেক ড্রেস পান নাই, ঠিক আছে। শুধুমাত্র আপনারা হচ্ছে ইনকোয়ারি করতে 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 অন্য একজন এসে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলছে। সো যার লাগবে নিয়ে ফেলবেন, একটু আর্লি কনফার্ম করতে হবে, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।